আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজিয়া অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। শুল্ক কর বৃদ্ধির বড় প্রভাব ফইত্তো নয়, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এম এ আজিজ স্টেডিয়ামত ফুটবলর লাই বরাদ্দ, শঙ্কায় চট্টগ্রামর অন্য খেলা ও ক্রীড়ামোদী অলর ক্ষোভ। লস অ্যাঞ্জেলেসর দাবানলে ১৬ জনর মৃত্যু, দিক পরিবর্তন গরি আরও ছড়াই ফেরার শঙ্কা। দর্শক, এবার বিস্তারিত। ২৫ বছরর লাই Chittagong এম এ আজিজ স্টেডিয়াম ফুটবলর লাই বরাদ্দ দিয়ে ক্রীড়া মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এরইম্মা সিদ্ধান্ত অন্যান্য খেলার লাই বিরাট ক্ষতি অইবো বুলি মনে গরের ক্রীড়া সংগঠক ও উদীয়মান খেলোয়াড় অল। তবে মাঠত পুনরায় আগর রূপে ফিরি ফাইবার লাই মন্ত্রণালয় বরাবর স্মারক চিঠি দিয়ে বিভিন্ন স্তরর ক্রীড়ামোদী অল। তাফুম আলমগীরর ক্যামেরায় প্রতিবেদনত সঙ্গে আছিল জুনায়েদ।
Chittagong র এম এ আজিজ স্টেডিয়াম আছিল একরকম পীতাম্বর শাহর দোয়ানর মতো। বছর জুড়ি ক্রিকেট, ফুটবল অইতে শুরু গরি হকি, কাবাডি, ভলিবল এন হনো খেলা নাই যা এই মাঠত নইতো। Chittagong জেলা ক্রীড়া সংস্থার অধীনে বছরে অন্তত ৩২০০ ইভেন্টর খেলা অয় Chittagong র এম এ আজিজ স্টেডিয়ামত। পাশাপাশি চলে বিভিন্ন ইভেন্টর অনুশীলন। সেই মাঠ আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম গরিবার লাই Bangladesh ফুটবল ফেডারেশনরে ২৫ বছরর লাই লিজ দিয়ে জাতীয় ক্রীড়া পরিষদ। হঠাৎ গরি জাতীয় ক্রীড়া পরিষদর এন সিদ্ধান্তে Chittagong র খেলাধুলাত সংকট সৃষ্টির আশঙ্কা গরের Chittagong র ক্রীড়া সংগঠক অল।
এই এম এ আজিজ স্টেডিয়ামর মধ্যে শুধুমাত্র ফুটবল ন, ক্রিকেট ন, এটা প্রায় 30-32খান ইভেন্ট কিন্তু গত বেশ কিছু বছর ধরে রেগুলার লিগ টুর্নামেন্ট আয়োজিত হয় এবং কিছু কিছু ইভেন্টত কিন্তু premier division, first division, second division টুর্নামেন্টও এই মাঠতে হয়। সুতরাং এই মাঠ যদি ডেডিকেটেডলি হনো উগ্গো ফেডারেশনে দি দে, তাইলে বাকি ইভেন্টিন কিন্তু আর চর্চা থাকতো ন।
তামিম ইকবাল সৃষ্টি অইয়ে, নান্নু সৃষ্টি অইয়ে, আকরাম সৃষ্টি অইয়ে, এর আর বহুত ক্রিকেট প্লেয়ার সৃষ্টি অইয়ে যারা Bangladesh খেললে। একইভাবে এই মাঠতুন খেলা খাইয়ে আশিস ভদ্র, টিপু, দিলীপ বড়ুয়া, সুনীল সহ আর বহু প্লেয়ার Bangladesh খেললে। তো হঠাৎ করে সিদ্ধান্ত দিয়ে ফেলাইল দেখি ইবে আর উনি দেখি একমাত্র ফুটবল ফেডারেশন দিয়ে ফেলাইব।
সাবেক এই ক্রীড়া ব্যক্তিত্ব এবং ক্রীড়া সংগঠক অলে মনে গরের এম এ আজিজ স্টেডিয়ামর পরিবর্তে চট্টগ্রামের পলো গ্রাউন্ড কিংবা শহরের বাইরে যাইয়ারে হনো জায়গা পছন্দ করলে ইয়ানাই হইতো সবচেয়ে উপযুক্ত সিদ্ধান্ত।
Chittagong এর মধ্যে কিন্তু আরও কিছু জায়গা আছে যিন কিন্তু অব্যবহৃত পড়ে আছে, বিশেষ করে পোলো গ্রাউন্ড মাঠ আছে, প্যারেড গ্রাউন্ড আছে। এই মাঠটির সম্ভাব্যতা যাচাই করি এবং কর্ণফুলী টানেলের ওই পারেও কিন্তু প্রচুর জায়গা আছে, পতিত জায়গা আছে, সলিমপুর আছে। তো এই জায়গায় সম্ভাব্যতা যাচাই করি আরকান ডেডিকেটেড ফুটবল স্টেডিয়াম কি আর চাই, তবে এম এ স্টেডিয়াম ন, কারণ এম এ স্টেডিয়াম গিরিয়ারে যেসব ইভেন্টিন এটা আয়োজিত হয়, এই ফুটবলের যদি অ্যাবসলিউটলি দি দেয় তাহলে কিন্তু বাকি খেলাধুলা বন্ধ হয়ে যাবে।
বিভিন্ন দেশের মধ্যে শহরের বাইরে হয়, এই মাঠটা যদি এই শহরের বাইরে যাই না বা আরো সরকার যদি চিন্তা ভাবনা করি আরো খাস জমি আছে এটা তো খরিদ পারে আর মঙ্গল আর Chittagong এর মধ্যে আর ইন্টারন্যাশনাল স্টেডিয়াম পাইলাম। জঙ্গল সলিমপুর এটা প্রচুর জায়গা, সরকার খাস জায়গা আছে, স্টেডিয়াম করলে এটা উন্নয়ন হইব, এরিয়ার জঞ্জাল পরিষ্কার হইব। এছাড়াও ধরেন দক্ষিণ Chittagong এর মধ্যে টানেল হইয়ে টানেল ওপাশে উন্নয়নের জন্য সরকার বিভিন্ন রকম জায়গা একবার হচ্ছে, প্রচুর জায়গা এটা আছে, এটাও যদি কোনো ইন্টারন্যাশনাল স্টেডিয়াম করতে পারে তো টানেলের যে বর্তমান যে গুরুত্ব আরও বাড়িব, এটা উন্নতি হইব, উন্নয়ন হইব।
এই লইরে মন্ত্রণালয় বরাবর স্মারক চিঠি ফাটাইয়ে বৃহত্তর Chittagong জেলার ব্যাক পর্যায়ের ক্রীড়ানুরাগী, ক্রীড়া সংগঠক এবং ক্রীড়াবিদল।
Chittagong এর যারা ক্রীড়া মহতি মহল আছে, বিভিন্ন স্টেক হোল্ডার আছে, বিভিন্ন পেশাজীবী, তারা জানার দিকে আর সাহায্য করেন। আর বর্তমান যে জেনারেল হাসপাতাল ইবে ব্যাগ ধরনের ট্রিটমেন্ট হয়, ব্যাগ ধরনের খেলাধুলা হয়, এবারে অক্ষত রাখিয়ে নেয় আরোগ্য নতুন স্পেশালাইজড স্টেডিয়াম অর্থাৎ স্পেশালাইজড একটা ক্লিনিক করলে আর কোনো আপত্তি নেই।
ক্রীড়া উপদেষ্টা মহোদয়ের কাছে আরা স্মারকলিপি ফাটাই এবং ক্রীড়া সম্পৃক্ত যারা আছে ব্যাকুণের কাছে আরা যাই, ব্যাকুণের আরা জিনিস জানাই এবং ইয়ানোর যে বালা দিক খারাপ দিক জিন আছে ইন তুলি ধরির এবং এখান গণসচেতনতা আরা তৈরি করির এবং ইয়ান লইয়ারে আরা ক্রীড়া উপদেষ্টার পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় আছি।
এন্দি এম এ আজিজ স্টেডিয়াম 25 বছরলাই বাফুফেরে লিজ দিবার বিষয়গ হনভাবেই মানি লইত নাপারের Chittagong এর উঠতি খেলোয়াড়র।
এটাই যদি না থাকে আমরা আসলে খেলবো কি, আমরা মানে কী জন্য প্র্যাকটিস করতেছি আসলে? আমরা প্র্যাকটিস যদি করি, ম্যাচ না খেলতে পারি বা এমআইএসের মতো মতো একটা বড় একটা মাঠ, একটা ভালো মাঠ, যেখানের মধ্যে অনেক হিস্টোরি আছে, Bangladesh ফার্স্ট টেস্ট জিতছে এখানের মধ্যে। এখানের মধ্যে যদি আপনার 25 বছরের জন্য ফুটবলারদেরকে যদি দেওয়া হয়, তাহলে আমরা কোথায় খেলবো?
আর এটা অনেক ফুয়া আছে যারা ক্রিকেট প্র্যাকটিস করে, ইতারা যদি মাটি যদি ফুটবল দি ফেলায় তারা বেকুম বই দেখুম, এটা কিছু কই নাই ফসা। তো ইয়ান ফুটবলের দেন উচিত নবো, আর ব্যাক কোনো দেওয়া করবো, মানে একসাথে ব্যাক কোনো খেলিতে খেলিতে ফোন করা করবো।
থার্ড ডিভিশন হইতো, সেকেন্ড ডিভিশন হইতো, ফার্স্ট ডিভিশন হইতো, এখন এই ফানলা বন্ধ হয়ে যাবে গই, এদেলাই বহুত আফসোস লাগে।
1988 সালে ওয়েলস এশিয়া কাপ দিয়ে এই মাঠের যাত্রা শুরু। তারপর 2005 সাল পর্যন্ত এডে 10 ওডিআই এবং 8 টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। এর পরে এই মাঠ ঘরোয়া ক্রিকেট এবং ট্যুর ম্যাচ, সেই সাথে অনুশীলন বলি এই মাঠ ব্যবহার হয়ে রায়ের। তবে এখন মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই এম এ আজিজ স্টেডিয়াম এখন পুরোপুরি ফুটবলের দখলত চলে গিয়ে। কিন্তু ক্রীড়া সংগঠকলর দাবি যদি মানা হয়, তাহলে হয়তোবা আবারও উনা যাইতে পারে এম এ আজিজ স্টেডিয়ামের মধ্যে ব্যাট বলর শব্দ। Chittagong এর এম এ আজিজ।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলেসত ছড়াই ফেরা ভয়াবহ দাবানলত এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যুর খবর পাগি। ঘর বাড়ি ছাড়াই লাখ লাখ মানুষ। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের উগুয়া গত শনিবার দিক পরিবর্তন করছে। এতে নতুন করে আশঙ্কা আরো বাড়ে গিয়ে। বিস্তারিত শোন প্রতিবেদন।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস কাউন্টি এখন দাবানলত জ্বলের। টানা ৫ দিন ধরে দাবানলত ব্যাপক ক্ষয়ক্ষতি হইয়ে এখনো সব দাবানলের সক্রিয় আছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল রুগ্গ গতকাল শনিবার দিক পরিবর্তন করছে। এতে নতুন করে ওই এলাকার বাসিন্দারা নিরাপদ স্থানে সরে যেতে হয়ে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুকুট ফিরছে ফায়ার সার্ভিসের কর্মী। ভয়াবহ এই দাবানলত এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ১২,০০০-এরও বেশি ঘরবাড়ি ও স্থাপনা। এখানে সামনের সপ্তাহের শুরুতে আবারও তীব্র বাতাস বয়ে যেতে পারে এবং তাতে দাবানল আরও ছড়াই পড়িবার শঙ্কা আছে বলে সতর্ক করছে স্থানীয় কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদক এই তথ্য জানানো হয়। এটা হওয়ায় অগ্নি নির্বাপন কর্মীও দাবানল নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা করে। তবে কর্মকর্তা সতর্ক করে দিয়ে জানাই, পরের সপ্তাহের শুরুতে তীব্র বাতাস হইতে পারে ও এতে তার অগ্রগতি বাধাগ্রস্ত হইবার শঙ্কা আছে।
রেলওয়ে অ্যাম্পুলিস গার্লস হাই স্কুলের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠানত অংশগ্রহণ করি ফারিরে খুশি এডের প্রাক্তন শিক্ষার্থী। উচ্ছ্বাস ও আনন্দের মধ্য দিয়ে বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ মুখরিত করে লেখিল বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী।
ফিরে যাই গই শৈশবের মাটিত স্মৃতির আঁকিবুকি ফাতাত। এই প্রতিপাদ্যরে সামনে রাখিয়ে রেলওয়ে এমপ্লয়িজ গার্লস হাই স্কুলের শিক্ষার্থী দলের ৬৩ বছর পূর্তি উপলক্ষে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান ২০২৫ জমকালো নানা আয়োজনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়। শুক্রবার ডিসেম্বরের ১০ তারিখ রেলওয়ে এমপ্লয়িজ গার্লস হাই স্কুলের মাঠত বেন্নাত্তন সন্ধ্যা পর্যন্ত সারাদিন ব্যাপী পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করিতে পারিয়ে খুশি আরে প্রাক্তন শিক্ষার্থী।
আমি 86 batch rail employees girls high স্কুলের। এইখানে এসে প্রথম যেই কথাটা মনে পড়ছে, আমরা 2 বেনি জুলাই সকালবেলায় একটা অ্যাসেম্বলি করতাম, মানে দেশ, জাতি, জনগণ সবকিছুর উন্নতি করার জন্য এই শপথটা আমাদের করাতো। ওই বন্ধুরা কোথায় জানি না, কিন্তু এখানে আমরা যে 6-4 জন বন্ধু পেয়েছি, এটা আমাদের জন্য অনেক বেশি। অনেক বন্ধু আমাদের দেশের বাইরে। আর আরেকটা জিনিস খুব ভাল লাগে, আমাদের পুরনো অনেক টিচার নাই, কিন্তু যেই 2-4 জন আসছেন তাদেরকে দেখে আমাদের সবাই এত আবেগ আপ্লুত হয়ে গেছি, মনে হচ্ছে যেন আমরা সেই স্কুলের জগতে ফিরে গেছি।
আমার এখানে জন্ম, এখানে লেখাপড়া, এখান থেকেই আমার মেট্রিক পাশ করে তারপর আমি এই কলেজে গিয়েছি, এখান থেকে আমার বিয়ে হয়ে আমি আমার শ্বশুরবাড়ি গিয়েছে। আমি হলাম 83 ব্যাচ। আমরা যখনই Chittagong আসি এখানে এসে একটা চক্কর দিয়ে যাই।
সবার সাথে তো খুবই ভালো লাগতেছে, আন্তরিক সবার সাথে। তারপরে ওই যে আগের পুরানো কথাগুলি সব মনে হয়েছে এখন টিচারদের দেখলাম খুবই ভালো লাগতেছে।
অনেক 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 ভালো, মানে কি এটা ভাষায় বলা যাবে না যে আমি যখন এই স্কুলে আসি তখন ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে ক্লাস 7-এ আসি, এরপরে এত বন্ধুত্ব, এত কিছু, এত ফ্রেন্ডকে দেখতে পেলাম যাদের সাথে আমাদের সংসার জীবনের জন্য আমাদের ছেলে মেয়ে আছে, পরিবার আছে, যে কথা হয় বাট দেখা হয় না। আজকে দেখা হচ্ছে, এটা অন্যরকম লাগতেছে, অন্যরকম ফিলিংস।
খুব ভালো লাগছে। আমি 30 বছর তো 35 বছর এখানে ছিলাম, সবচেয়ে ওনাদের সবার কথা মনে পড়ছে আমার।
অনেক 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 এক্সাইটেড, ফ্রেন্ডদের সাথে অনেক বছর পর দেখা করছি অ্যান্ড আগের মতো স্মৃতিগুলোতে ফিরে যাব। আজকে অনেক আরো আনন্দ করব, ফুর্তি করব, মজা করব।
উচ্ছ্বাস ও আনন্দের মধ্যে দিয়ে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ মুখরিত করে রাখিল বিদ্যালয়ের প্রাক্তন এই শিক্ষার্থী। প্রথমবার এই পুনর্মিলনী অনুষ্ঠানে Chittagong সহ বহু দূর দূরান্ততুন প্রাক্তন শিক্ষার্থী ছুড়িয়ে এসে এডে অংশগ্রহণ করিবার লাই।
আসলে অনেক বছর পরে সব ফ্রেন্ডদেরকে একসাথে দেখেছি, তার উপর আরো বেশি ভালো লাগছে। আমাদের ব্যানারগুলো সাজিয়েছে, যেগুলো আমরা নাটক করতাম স্কুল লাইফে থাকতে, তো অনেক অনেক ভালো লাগছে আসলে।
আমরা যেহেতু 2006-এর বেচ, প্রায় অলমোস্ট অনেক বছর পরে আসলাম। সবচেয়ে বেশি অনুভূতি মানে অন্যরকম লাগতেছে টিচারদেরকে দেখে, যে টিচার, অনেক টিচার মারা গেছে আর কিছু টিচার তো আছে, ওদেরকে দেখে সবচেয়ে ভালো লাগতেছে।
আর সবচেয়ে পুরানো বন্ধুদেরকে এত বছর পরে, এসএসসির পরে আর আসা হয় নাই, এত বছর পরে সবচেয়ে পুরানো বন্ধুদেরকে দেখে অন্যরকম এক অনুভূতি।
আমি 1978 সালের ব্যাচের, তখন আমাদের যখন ছিলাম তখন আমাদের এখানে মোমেনা আপা ছিল, মুকুল আপা ছিল, এখন মায়া আপা ছিল। খুব ভালো লাগছে। আমি তো সেই 78 সালে বের হয়ে চলে গেছি, এখানে আমার জন্ম। আমি রেলওয়ের মেয়ে, আমার বাবা রেলওয়ে চাকরি করতে। আমি এসেছি ঢাকা থেকে, ঢাকা বনানী থেকে এসেছি।
এখানে স্কুলে এসে অনেক আনন্দিত আর উদ্বেলিত হচ্ছি। আর পুরানা বান্ধবীদের কথা মনে পড়তেছে। ও আমার বান্ধবী আশা বেগম, ও ছাড়া আছে আরো বদরুন্নেসা, মমতাজ বেগম, তারপরে শামীমা সামাদ। এখন যোগাযোগ নাই তো, এই জন্য আমি ভাবছিলাম আসবে, দেখা হবে, কিন্তু তো দুর্ভাগ্যবশত আমরা দুইজন ছাড়া আর কেউ আসে নাই। এখন বেঁচে আছে কিনা তাও জানি না।
আমি 2015 সালে তো এই আয়োজনটা করেছে আমারই ব্যাচের ফ্রেন্ডরা মিলে এবং যারা বড় আপা ছিল তারা সকলে মিলে এই আয়োজনটা করেছে। আমার খুবই ভালো লাগছে এখানে এসে সবার সাথে দেখা হচ্ছে এবং পুরনো অনেক স্মৃতি মনে পড়ছে।
আর এবারই প্রথম এই ধরনের অনুষ্ঠান আয়োজন করছে এডিএর প্রাক্তন শিক্ষার্থী।
1989 ব্যাচের এসএসসি পাশ করেছি 1989 স্কুল থেকে, এবং এখানে যে সমন্বয়কারী ছিলাম আমরা চারজন, তার মধ্যে আমি একজন, আলহামদুলিল্লাহ। আসলে মেয়েদের অনুষ্ঠানের মানে স্কুলের এই যে রিইউনিয়ন 65 বছর পর এটা হচ্ছে, তো সবাই খুব আকাঙ্ক্ষাই ছিল যে কবে হবে কবে হবে। সাধারণত এইসব অনুষ্ঠানগুলো করা খুব কষ্টের, সংসারের পরিমণ্ডল পার হয়ে সবাই আসেও না, আবার সবাইকে একসাথে করাটাও অনেক। এই যে আজকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে অনেকগুলো পুরনো মুখ আমরা একসাথে করতে পারছি। এখানে আসছে 1968 সনের স্টুডেন্ট আসছে, 1971 সনের স্টুডেন্ট আসছে, মানে কি যে ভাল লাগছে। আমি জানি না আগামীতে আল্লাহ ওনাদেরকে হায়াত দারাজ করুক, হয়তো এই অনুষ্ঠান ওনারা পাবে কিনা, কিন্তু আজকের যে আনন্দ, আজকের
আমি আবার স্কুলে ওনার সাথে কলিগ হয়েছি,
খুবই ভালো লাগছে। আমার পুরানো স্টুডেন্ট, আমি যদি ভালো না লাগবে স্বতঃস্ফূর্তভাবে এসছি না তো আমি ময়মনসিংহ থেকে আসবো কেন? 80 বছর বয়স, এখন আসছি আনন্দ করার জন্য। আমার পুরানো জায়গা দেখবো, আমি স্টুডেন্টের সাথে আবার দেখা হবে আমার পুরানো স্টুডেন্টের সাথে, এই জন্যই তো আমি এখানে আসছি।
আজকে নবীন এবং প্রবীণের মিলন মেলা অত্র বিদ্যালয়ে। আসলে আমি 1999 সনে এই স্কুলে যোগদান করি। এর আগে থেকেও 1960 সালে যদিও এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এরকম পুনর্মিলন অনুষ্ঠান হয় নাই, যার কারণে আজকে আমার খুবই আনন্দ লাগতেছে। আমি জুমা পড়াই, কিন্তু আমি গ্রামে গিয়ে জুমা পড়াই, আজকে আমি যাই না, কিন্তু আমার ছাত্রীরা আসবে, তাদের সাথে দেখা হবে। কিন্তু কি উচ্ছ্বাস নিয়ে আজকে এইভাবে অনুষ্ঠানটা পরিচালিত হচ্ছে।
শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন কর ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধি অইলেও এর বড় প্রভাব ফইত্ত নয় বলে মনে করেন সরকার। রাজধানীত ফরেন সার্ভিস একাডেমির আজিয়ে রোববার সন্ধ্যায় আয়োজিত সংবাদ ব্রিফিংত সরকারের এই অবস্থানের হতা জানাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরকার রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্যে গত বৃহস্পতিবার শতাধিক পণ্য সেবার উদ্দি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক কর বাড়ে বেলাই দুয়ো অধ্যাদেশ জারি করে।
সংবাদ ব্রিফিংত শুরুতে ভ্যাট ও শুল্ক বাড়ানোর যৌক্তিকতা লইরে হতা হয় প্রেস সচিব। তেঁই হয়, এই বছর 5 মাসর রাজস্ব আয়ে ঘাটতি অইয়ে প্রায় 42,000 কোটি টিয়া। লক্ষ্যমাত্রা আছিল 1,69,000 কোটি টিয়া, সংগ্রহ অইয়ে 1,26,000 কোটি টিয়ার কিছু বেশি। ব্রিফিংত প্রেস সচিব বক্তব্যের পরিপ্রেক্ষিতে এক সাংবাদিকর প্রশ্নের জবাবে হয়, আঁরা ন হইর যে ইয়ানর খুব এক্কান প্রভাব ন ফরিবো, তবে আঁরা হইদ্দি ইয়ানর প্রভাব খুবই ন্যূনতম অইবো। আর আঁরা মনে গরি যে ইবা খুব বড় প্রভাব ফেলতো নয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলর চাপর হারণে বা তারার শর্তর হারণে ভ্যাট ও সম্পূরক কর বাড়ানো অইয়ে কিনা, সাংবাদিকর এরইম্মা প্রশ্নর জবাবে শফিকুল আলম হয়, আঁরাত্তুন এডে অর্থনীতিবিদ অল আছে, আঁরা আইএমএফর হতা ইবা কিল্লাই উইন্নুম, তারাও তো বুঝে কি হাজসান গরন ফরিবো। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা অইবো অন্য হনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চট্টগ্রামের প্রত্যেক দিনের গরম গরম খবর চাইবার লাই ভিজিট করিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করিত পারেন www.chatgaiyanews.com।